বেবি ফ্রগের জন্য অনেক সুন্দর একটি ড্রয়িং করা হচ্ছে। ড্রয়িংটা আপনারা জাস্ট দেখুন যে কোন দিক থেকে আমি আঁকা শুরু করছি। যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকেন তাহলে আপনারাই এর থেকে সুন্দর করে আঁকতে পারবেন। এই জন্য আপনাকে প্রচুর ড্রয়িং ভিডিও দেখতে হবে আর প্র্যাকটিস করতে হবে। আর ড্রয়িং যাতে সুন্দর হয় সেদিকে খেয়াল করতে হবে, কেননা ড্রয়িং সুন্দর না হলে আপনার সেলাইও সুন্দর হবে না। কেননা আপনি যা আঁকবেন আপনি তো সেটাই সেলাই করবেন, তাই না?